সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার
শুকনোটা বেশি।
সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, প্রচুর আমদানি হয়ে থাকে। আমি হাটের শেষ মুহূর্তে আজকে আপনাদের এই বকনা, ছোট ছোট বকনাগুলোর আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দর্শক, আজকে এই বকনাগুলোর আমি প্রচুর আমদানি হয়েছে বেশ। আজকে আমি কিছু বকনার আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, দামটা জানানোর চেষ্টা করি।
অরিজিনাল জাতি বাচ্চা না হলে নেবেন না।
তলাটা আপনাদের দেখাই একটু।
ও ভাই হেঁটে বেড়ে দেখেন,
তলাটা মাশাআল্লাহ সুন্দর আছে।
হাত দেন তো দেখে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা বয়স কতদিন হবে? 6 মাস।
এ না, আরো কম আছে, 4 মাস 4.5 মাস।
দাম কেমন চাইলেন?
এই দাম চাচ্ছি 45,
45। কাস্টমার কি বলে?
কাস্টমার বলেছে 38 36,
38, 36। আপনার এমনি বেচা বিক্রি টার্গেট কেমন?
ওই উনকে 40 হলে বেচার।
40 হলে বেচে দেবেন, বিক্রি করবেন। দর্শক উনি সত্য কথাই বলছে, 40,000 হলে এটা বিক্রি করবে। আজকের বাজারটা কেমন? বাজার কম,
বাজার খুব বেশিও নয়, খুব কমও নয়, স্বাভাবিক।
স্বাভাবিক স্বাভাবিক। আপনি আজ কয়টা নিয়ে আসছিলেন?
চারটে ভাই, তিনটে বিক্রি করছি, আর একটা আছে।
4টা। কয়টা বিক্রি? 3টা বিক্রি করছে। আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে বেহুলা বাসর ঘর,
বেহুলা বাসরঘর। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
017500
017500 40633।
406 33।
দর্শক, এ ধরনের বকনা কিনতে চাইলে আপনারা আপনার সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন, এ ধরনের বকনা ক্রয় করতে পারেন।
আপনার কি বড় ফোন আছে? বড় ফোন, টাচ ফোন?
না না,
টাচ ফোন নাই না দর্শক, ওনার বড় ফোন নাই, আপনারা ওনার সাথে যোগাযোগ করে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, ওনার কাছে দুইটা বকনা দেখতেছি। এই দুইটা বকনার একটু দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা ওটার দাম বয়স কতদিন হবে? 4-5 মাস হবে না? দাম কেমন চাইলে?
দাম তো চাচ্ছে 55, 40, 42।
কাস্টমার কি বলে? 40-42। দর্শক 40-42 দাম। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, একটু বড় সড়ো, গ্রোথ, একটু গ্রোথফুল বাচ্চা, তলাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। ভাই কত কত দাম দিচ্ছেন এটা?
হ্যাঁ, 45,000 ভাই দিচ্ছে না।
কত দাম দিচ্ছেন? 45 দাম দিচ্ছেন। আপনি ছাড়ার নিয়ত কত? কত হলে ছাড়বেন?
54।
54। 45 অনেক ব্যবধান হয়ে আছে। উনি 45 দাম দিচ্ছে, উনি 54 টার্গেট করে আছে। তবে বাচ্চাটা সুন্দর আছে, গ্রোথফুল বাচ্চা। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, তলাটা দেখায় আপনাদের, তলাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম। বয়স কত? 7-8 মাস।
7-8। আপনার না? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আপাতত দুই গরু আনছি, এক গরু আছে আর একটা বেচছি।
একটা বিক্রি। আজকে এত কম কেন?
ভাই আজকে বাজারে ভাব দেখে কম করে নিয়ে আসছি, বাজারে ভাব ভালো না।
বাজারই কম। এটা কত বলছে?
দাম করছে হচ্ছে তোমার পর্তা মেলা 65, দাম করছে হলো 60।
60 দাম দেয়।
60 60 ভ্যান।
কিনাই বেশি,
হ্যাঁ,
কিনাই বেশি, 60 ভেঙে দাম দেয়।
ব্যবসার লস হচ্ছে গরুকে 10,000।
খালি লস, খালি লস।
আপনার বড় ফোন আছে? টাচ ফোন আছে,
হ্যাঁ, না, এর আগে নাম্বার দিছি তো।
বড় ফোন আছে ওনার। তলাটা মাশাআল্লাহ সুন্দর। ওনার সাথে ডাঙ্গুমারা হাটে উনি আমাকে নাম্বার দিছে, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে। আচ্ছা, আমার দর্শক যদি আপনার ফোন দেয় বুঝছেন, তাহলে ওনাদের ফোনে একটু ভালো করে গরুটা দেখায়, দেখায় যদি নিতে চাই তাহলে অনলাইনে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার নাম্বারটা আবার বলে দেন।
0171 477 66 59।
0171 477 6659।
লাস্টে।
দর্শক, এ ধরনের গরু কিনতে চাইলে ওনার সাথে অনলাইনে ওনার সাথে ওনার বড় ফোন আছে, দেখে শুনে টাচ ফোন আছে, ওনার সাথে যোগাযোগ করে এ ধরনের গরু ক্রয় করতে পারে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম দর্শক, উনি দাম বলে দিছে। কাকার কাছে দুইটা বকনা দেখতেছি, এই দুইটা বকনার একটু দামটা জানানোর চেষ্টা করি। ফ্রিজিয়ান জোড়া, জোড়াটা।
ভাই এলে থাকবে। এ বাটিয়া মারেন।
আসসালামু আলাইকুম। এ জোড়াটার বয়স কেমন হবে? 4-5 মাস না?
5 মাস, 4 5 মাস করে।
দাম কেমন চাইলে?
1 লাখ 10।
1 লাখ 10। কাস্টমার কি বলে?
1 লাখ বলো।
1 লাখ বলে। বাজারটা কম আজকে না? দর্শক, 1 লাখ দাম বলে, 1 লাখ 10 চাওয়া দাম, 50,000 পার পিস। তবে হয়তো দামটা আমার বেশি মনে হচ্ছে আজকের বাজারে বেশ, তবে কোয়ালিটিফুল বাচ্চা। আমি আরো কিছু বাচ্চার দাম জানার চেষ্টা করি। এখানে ফ্রিজিয়ান একটা বকনা, গায়ে একটু কাবু, বেশ বড় সড়ো, তলাটাও মাশাআল্লাহ আছে, সুন্দর আছে।
আসসালামু আলাইকুম। এটার বয়স কতদিন হবে? 6-7 মাস না?
হ্যাঁ,
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি হলো 85।
85। কাস্টমার কি বলে? কাস্টমার কি বললো?
কাস্টমার মানে 70।
70 ভেঙে বলে। দর্শক 70 ভেঙে বলে। ওনার কাছে আরেকটা দেখতেছি, এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। ফ্রিজিয়ান বাচ্চা, সুন্দর, এটা গ্রোথটা সুন্দর, তলাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। দামটা জানানোর চেষ্টা করি এটার। এটা কত বলে?
এটা বলে 70।
70 বলে না? 70 বলে, 58 বলে। দর্শক 58 বলে, ওনার চাওয়া হচ্ছে 70, 70,000 চাওয়া দাম, 58,000 দাম দেয়। দর্শক 58,000 দাম দেয়। ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি, গায়ে একটু একটা কাবু, একটু দামটা জানানোর চেষ্টা করি। এটা তবে এর একটু কিরমি আছে, কিরমিটা দিলে ঠিক হয়ে যাবে।
4-5টা গরু বেচা হয়, গরু বেচা হলো।
আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে? 4-5 মাস।
ওই কথা বলতে পারবো না ভাই।
4-5 মাস হবে না?
কোনকে দাম 85।
দাম কেমন চাইলে? 85। কাস্টমার কি বলে?
হ্যাঁ, কাস্টমার কর ঠিক আছে, 60 70 75 50 হয়।
কাস্টমার কি বলে? হ্যাঁ, এত বলে না আজকের বাজারে।
হ্যাঁ, আমদানি বেশি,
দর্শক উনি মিথ্যা কথা বলছে। আজকের বাজারে 40-45 হাইস্ট,
45 ইঞ্চি।
40 থেকে 45। দর্শক এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, তলাটা মাশাআল্লাহ সুন্দর আছে। তো এটা কত বলে? সাদাটা, সাদাটা কত?
এটা 100।
105। দর্শক 105 বলে, হয়তো 55,000 দাম দেয়। 55,000 দাম। দর্শক আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।